না ভাই, বাপের জন্মে দেখিনি এই ক্রেজ, বাপের জন্মে দেখিনি। বিশ্বাস করো, ডিনার করতে বসেছিলাম, ডিনার আমার মাথায় থাক, আমি খাবারটা ঢাকা দিয়ে এখন এই ভিডিওটা বানাতে বসেছি। কারণ কি জানো, আমার মনে হয় না এর আগে পশ্চিমবাংলার ইতিহাসে এই ঘটনা কোনোদিন ঘটেছে, যেটা আজ দেবদার জন্য বহরমপুর করে দেখালো। রঘু ডাকাত ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট শো রাত্রি 1:30, মোহন টকিজ বহরমপুর। রাত্রি 1:30টার প্রথম পশ্চিমবাংলার রঘু ডাকাতের শো 1 মিনিটের মধ্যে হাউসফুল দেখলো বুকমাই শোতে। 1 মিনিটের মধ্যে, 1 মিনিটের মধ্যে হাউসফুল দেখলো। ইয়েস, হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এক্সাইটমেন্টটা কি লেভেলের হচ্ছে না আমি বলে বোঝাতে পারছি না, তোমরা বোধহয় খানিকটা ফিল করতে পারছো। যারা ডাইহার্টেড দেভিয়ান তারা তো ডেফিনেটলি ফিল করতে পারছো, যারা রঘু ডাকাতের ওয়েল উইশার আছো তোমরা সবাই ফিল করতে পারছো। এক্সাইটমেন্টটা ভাই অন্য বিয়ন্ড লেভেলে চলে গেছে, বিয়ন্ড লেভেলে। এ ভাই একটা অদ্ভুত বিষয়। এবং তোমাদেরকে আমি বলতে চাই, মোহন টকিজ বহরমপুরের আমি খোঁজ খবর নিয়ে যা জানতে পারলাম, অলমোস্ট 200টা সিট হাউসফুল হয়েছে 1 মিনিটের মধ্যে। বুকমাইশো রাত্রি 1:30টায় শোটা দিয়েছে, একটা মিনিট গড়িয়েছে, ব্ল্যাক কার্ড দেখেছে বহরমপুর মোহন টকিজ রাত 1:30টার শো রঘু ডাকাত। ভাই এটা একটা হিস্ট্রির পাতায় লেখা হয়ে গেল, সত্যি কথা বলছি। এবং এটার সঙ্গে সঙ্গে আমি রঘু ডাকাতের ফার্স্ট ডে ফার্স্ট শো বহরমপুরের সেলিব্রেশনটা নিয়েও তোমাদেরকে এখন আপডেট জানিয়ে দিতে চাই। যারা বহরমপুর থেকে দেখছো আমার ভিডিও, আমি তোমাদেরকে বলতে চাই যে প্লিজ সেলিব্রেশনটাতে এসে জয়েন করো। টিকিট অনেকে পাবে, অনেকে পাবে না, তারা পরবর্তী শোটা দেখবে, বাট ফার্স্ট সেলিব্রেশনটাতে সবাই মানে একাকার হয়ে যেও please please. All India Dev fan club তারা ডিসাইড করেছে ওই রাত্রির সময়, রাত 12:30 1টা, ওই সময়ের মধ্যে মোহন টকিজের বাইরে যে দেবদার বিরাট কাট আউটটা করেছে ওরা, সেই কাট আউটে মালা পরানো হবে, কেক কাটিং হবে, প্রচুর বাদ্যি মানে বাজনা লাইক তাসা, চড়বড়ি, এগুলো বাজবে রাত্রি 1:30টার সময়। এবং all India Dev fan club প্রথম দিনের সেলিব্রেশনের জন্য একটা চাবির রিং তৈরি করেছে। এই যে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেই চাবির রিং। এবং এছাড়াও ওরা 100টা টোটো নিয়ে আর কি র্যালি করার একটা প্ল্যানিং করেছিল, যেটা কিন্তু প্রশাসনের তরফ থেকে পারমিশন পেতে একটু অসুবিধে হয়েছে। তো আমরা সবাই জানি দেবদার ভক্তরা প্রচন্ড ভদ্র এবং প্রচন্ড শৃঙ্খলা মেনটেন করে চলবার চেষ্টা করে। তো যেখানে দেখেছে যে প্রশাসনের তরফ থেকে একটা নাকচ আসলেও আসতে পারে, এরকম সিচুয়েশন তৈরি হচ্ছে, ওরা ওই জায়গাটা থেকে সরে এসছে। কারণ নির্ঝঞ্ঝাটে সবটা হওয়া খুব ভালো না, একটা আনন্দের মুহূর্তের মধ্যে একটা কোনো খারাপ সিচুয়েশন তো আমরা চাইবো না।
তাই all India Dev fan club এটা ডিসাইড করেছে যে ঠিক আছে, টোটোর র্যালিটা আমরা বন্ধ রাখছি, বাট আমরা কিন্তু কেক কাটিং থেকে শুরু করে কাট আউটে, দেবদার কাট আউটে মালা পরানো থেকে শুরু করে বাজনা বাজানো থেকে শুরু করে এগুলো কিন্তু আমরা করব। এটা অল ইন্ডিয়া দেব ফ্যান ক্লাবের কথা। হিস্ট্রি হবে, হিস্ট্রি হবে রাত 1:30টার সময়। কোন ডেটটা বলবো? 25 তারিখ রাত 1:30টাই তো অ্যাকচুয়ালিতে হচ্ছে, মানে 24 তারিখ রাত 12টা 1 হয়ে গেলেই তো সেটা 25 তারিখ পড়ে যাচ্ছে, যেটা আমি তোমাদের বলেছিলাম। সবকিছু ঠিকঠাক থাকলে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম চেষ্টা করবে বহরমপুরের ফার্স্ট ডে ফার্স্ট শোতে যোগদান করার। আমরা চাই এই হিস্ট্রির সম্মুখীন হয়ে থাকতে। দেবদার দৌলতে অনেক কিছু হিস্ট্রি আমাদের সঙ্গে ঘটলো, খাদানে এক রকমের হিস্ট্রি, রঘু ডাকাতে আরো এক রকমের হিস্ট্রি। তো আমরা এটা চাই যে পশ্চিমবাংলার প্রথম শোটা, দেখো খাদানের সময় রায়গঞ্জে ছিল প্রথম শো, আমাদের পক্ষে সম্ভব ছিল না রায়গঞ্জ যাওয়া, কিন্তু আমাদের পক্ষে সম্ভব বহরমপুর যাওয়া। শান্তিপুর থেকে বহরমপুরের ডিস্টেন্স গাড়িতে মোটামুটি ধরে নাও কলকাতার থেকে কিছু বেশি, মানে কলকাতা এখান থেকে আমাদের ঘন্টা দুয়েক লাগে, বহরমপুর লাগে 2.5 ঘন্টা কি 2 ঘন্টা 40 মিনিট। ঠিক আছে, আমরা যেতে পারবো যদি সবকিছু ঠিকঠাক থাকে। আমরা চেষ্টা করছি পৌঁছবার, তোমরাও সবাই প্রে করো যেন আমরা পৌঁছতে পারি, কারণ আমরাও এই ইতিহাসটার সাক্ষী হয়ে থাকতে চাই, তোমাদের ফিলিংস জানতে চাই দেবদাকে নিয়ে, রঘু ডাকাতকে নিয়ে। তো বহরমপুরবাসী অলরেডি তোমরা মেতে উঠেছো, তোমাদের নিয়ে আর নতুন করে বলবার কিছু নেই। এবং হিস্ট্রি ক্রিয়েট করে দাও ভাই, হিস্ট্রি ক্রিয়েট করে দাও, অলরেডি হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছো। এই খবর শোনার পরে দেবদা তো আনন্দে লাফাবেন, রঘু ডাকাত টিমও আনন্দে লাফাবে যে 1 মিনিটের মধ্যে একটা বাংলা সিনেমা রাত্রি 1:30টার সময় হাউসফুল হয়েছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।